সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আজ নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রৈখিক সহসমীকরণ ব্র্যাকেটে দুই চল বিশিষ্ট থেকে একটা ম্যাথস নিয়ে এসেছি। প্রথমে ম্যাথসটা দেখে নিচ্ছি, তারপর আমরা সলভ করব। বলেছে দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণগুলি অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তো সমীকরণ দুটো বলে দিয়েছে, সহ সমীকরণ দুটো দুই চল বিশিষ্ট, তার জন্য আমাদের দুটো ইকুয়েশন আছে। একটা হচ্ছে three x minus four y equals to one, আর একটা হচ্ছে four x equals to three y plus six. দেখো এই দুটো সমীকরণ সহসমীকরণ সমাধান করার পদ্ধতি আছে তিনটে: অপনয়ন পদ্ধতি, বজ্রগুণন পদ্ধতি, পরিবর্ত পদ্ধতি। তাহলে এখানে আমাকে বলে দিয়েছে যে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তাহলে অপনয়ন পদ্ধতিটা কি? যে কোনো একটা ভ্যারিয়েবলকে প্রথমে অপনয়ন করতে হবে। অপনয়ন করা মানে কাটাতে হবে, হয় এক্স কে কাটাতে হবে, না হয় ওয়াই কে কাটাতে হবে। তো চলো আমরা ফার্স্ট দেখি ইকুয়েশন দুটো। দেখো ইকুয়েশন দুটো আছে three x minus four y equals to one, x plus বা minus b y equals to c, x equals to b y plus c. দেখো এই ফরম্যাটটাকে আমরা এই ফরম্যাটে নিয়ে আসবো কি হিসাবে, এক্স অ্যান্ড ওয়াই লেফট সাইডে নিয়ে আসবো, তারপর আমরা এটাকে সলভ করব। তাহলে ফার্স্ট ইকুয়েশনটা ঠিক আছে, আর এই ইকুয়েশনটাকে আমরা করে নিচ্ছি ফোর এক্স লেফট সাইডে নিয়ে আসছি minus three y equals to six, এটা আমার নাম্বার টু ইকুয়েশন। পরপর দুটো ইকুয়েশনকে আরেকবার লিখে নিচ্ছি যাতে আমাদের যাতে আমাদের করতে সুবিধা হয়। Three x minus four y equals to one R four x minus three y equals to six. দেখো এই দুটো সমীকরণের আমরা কোনটাকে কাটাবো, হয় এক্সটাকে কাটাবো না হয় ওয়াইটাকে কাটাবো, তাহলে আমাদের অপনয়ন পদ্ধতিটা করতে পারবো। দেখো এখানে থ্রি আছে, আমরা এক্সটাকে কাটানোর চেষ্টা করেছি, এখানে থ্রি আছে আর এখানে ফোর আছে। এই দুটোকে কত দিয়ে সর্বনিম্ন কত দিয়ে গুণ করলে তোমার এই দুটো একই নাম্বার আসবে, যাতে মাইনাস করলে কেটে যাবে। দেখো থ্রি আর ফোর এর এলসিএম করলে কত হয়, টুয়েলভ। দেখো তাহলে টুয়েলভ আনতে হবে তোমাকে। তাহলে থ্রি, এই যে সমীকরণটা আছে three x minus four y equals to one, এক্সটাকে এক্সটাকে কাটানোর জন্য এটাকে আমরা কি করব, ফোর দিয়ে মাল্টিপল করব। তাহলে পুরো ইকুয়েশনটাকেই ফোর দিয়ে মাল্টিপল করতে হবে। আর ফোরটাকে টুয়েলভ করার জন্য কত দিয়ে মাল্টিপল করতে হবে, থ্রি দিয়ে মাল্টিপল করতে হবে। তাহলে পুরো সেটটাকে আমাদেরকে থ্রি দিয়ে মাল্টিপল করতে হবে। দেখো এবারে লিখলাম, এটা এক নম্বর ইকুয়েশন ছিল, এক নং কে ফোর দিয়ে ও দুই নং সমীকরণকে থ্রি দিয়ে গুণ করে এক নং থেকে দুই নং বিয়োগ করিয়া পাই। দেখো তাহলে থ্রি এক্স মাল্টিপল ফোর মানে twelve x minus four y multiple four মানে minus sixteen y equals to four multiple one মানে four, four x multiple three মানে twelve x minus three y multiple three মানে minus nine y equals to eighteen. তাহলে আমরা কি করব, মাইনাস করব, বিয়োগ করবো বলেছি, তাহলে মাইনাস করে দিলাম, minus minus of minus nine one, তাহলে নাইন ওয়াই কত হয়ে যাবে, এখন নাইন ওয়াই এর সাইন কত হয়ে গেল plus nine y, four minus eighteen, তাহলে এইটিনের সাইন কি হয়ে গেল মাইনাস। দেখো twelve x minus twelve x কি হবে, কেটে গেল, minus sixteen y plus nine y কত, মাইনাস সেভেন ওয়াই। কেন মাইনাস হলো, কারণ সিক্সটিনটা বড় নাম্বার, তার জন্য ওর সাইনটা নেবে, তার জন্য minus seven y equals to four minus eighteen, মানে এইটিন থেকে ফোর মাইনাস করলে ফোরটিন, মাইনাস কেন হবে, কারণ এইটিনটা বড় নাম্বার আছে, ওই সাইনটা নেবে, মাইনাস ফোরটিন। তাহলে নেক্সট লাইনে লাইনে কি করব, মাইনাস মাইনাস দুটো উঠে যাবে, seven y equals to fourteen, তাহলে ওয়াই ইকুয়ালস টু কত হয়ে গেল ফোরটিন, সেভেনটা মাল্টিপল ছিল, ডিভাইড হিসাবে আসবে ইকুয়ালস টু। দেখো আমরা টু এর ভ্যালু পেয়ে গেলাম, এই টু এর ভ্যালুটা ওয়াই ইকুয়ালস টু টু আমরা যে কোনো একটা ইকুয়েশনে যদি বসিয়ে দিই এক বা দুই, তাহলে আমরা কি পেয়ে যাব, এক্স এর ভ্যালু পেয়ে পেয়ে যাব। তাহলে ওয়াই এর ওয়াই ইকুয়ালস টু টু এক নং সমীকরণে বসিয়া পাই, এক নং সমীকরণে বসাচ্ছি, তাহলে three x minus four into two, two বেরিয়েছিল, ইকুয়ালস টু কত আছে আমার one, equals to three x equals to one, four two eight, minus eight ছিল, ওইদিকে গেলে কি হবে প্লাস এইট, তাহলে three x equals to nine equals to nine, divide multiple আছে, ডিভাইড হিসাবে আসবে দেখো x equals to three y equals to two, তাহলে এই দুটো এই সমাধানটা x equals to three y equals to two এই সমাধানটায় যদি আমরা এখানে বসাই তাহলে আমরা এই দুটো সমীকরণকে সমাধান করতে পারবো। তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে গেল x equals to O y equals to two, আমাদের অ্যান্সার এটাই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট থেকে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটার সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এইরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে ও Eduins ফেসবুক পেজটিকে লাইক ও শেয়ার করবে। ধন্যবাদ।